এটা হলো 120 টাকা, 300 টাকা বিক্রি আসবে, 300 টাকা হলো 60 টাকা।
হুম হুম 120 টাকা। খুচরা বিক্রি কত আসবে? 300। হ্যাঁ,
তো 30 পিস আছে এক প্যাকেটে, 90 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
কত পিস?
ছোট বড় কিন্তু সবাই খায়, ঠিক আছে। এটা হলো আপনার বর্তমান প্রাইসটা হলো মাত্র 1620 টাকা কার্টুন।
1620 টাকা কার্টন,
জি, 90 টাকার মতো পড়তেছে।
90 টাকা,
হ্যাঁ, 200 টাকার দোকানদার বিক্রি করবে, আর আপনার 140 বা হয় এরকম বা 30 দিতে পারবেন।
30 40।
হ্যাঁ, আচ্ছা। তারপরে হলো আপনার এখানে আসলে যেমন এই যে তিলের নাড়ু, এই যে তিলের নাড়ুটা এখানে হলো মাত্র 90 টাকা, 90 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
90 টাকা। কত পিস? হুম
ভাই দেখেন, আমরা আসলে এই সম্পর্কে একটু বলাই লাগে। এটা হলো যদি আপনি নিজে নিজে একটু অ্যানালাইজ করবেন, নিজের এলাকায় গিয়ে নিজে একটু জাস্টিফাই করবেন যে আমাদের কথা, আমাদের কাজে, আমাদের যেই পলিসি, এগুলো আসলে সঠিক আছে কিনা।
হুম
আপনার এই সম্পর্কে ধারণা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আমরা আপনাকে বলছি একটা তিলের নাড়ু হলো 90 টাকা, আর আপনি দোকানদারের কাছে নিয়ে কত দিতে পারবেন। এখন আপনি নর্মালি 130 টাকা নর্মালি দিচ্ছেন। এখন এটা আসলেই বাস্তবতা কিনা, এটা আপনার এলাকায় আমাদের সাথে আমাদের শোরুমে আসার আগে, ব্যবসাটুকু শুরু করার আগে আপনি একটু জাস্টিফাই করবেন আপনার পক্ষে কি সম্ভব কিনা এই ব্যবসাটা করার। যদি সম্ভব হয় আপনি মনে করেন, তাহলে সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আর বিশেষ করে আমাদের যেই রবি নাম্বারটা দেওয়া থাকবে, এটা 24 ঘন্টা খোলা থাকে। আমরা অবশ্যই চেষ্টা করি আপনাদের সাথে 24 ঘন্টাই আপনাদেরকে হয়তো তথ্যগুলো দেওয়ার জন্য। আর আমাদের এই শোরুমে অবশ্যই চলে আসলে আমরা, আচ্ছা এবার হলো আপনি এই তিলের নাড়ুটা 90 টাকা কিনে 200 টাকা বিক্রি, কিন্তু আপনি 140 টাকা নর্মালি দিতে পারবেন। আচ্ছা এবার হলো আপনি দেখেন, এখানে হলো এই যে রসবড়ি,
রসবড়ি,
এই বছরের জন্য কিন্তু আরেকটা মাল খুব হিট কালেকশন, এটা রসবড়ি চায়না বিরিং।
সেটা হচ্ছে রসবড়ি। হুম আচ্ছা।
এটার মধ্যে আসলে দুইটা আছে। জি, এটা হলো
হুম হুম হুম
আরেকটা, তারপরে হলো এই যে রসবড়ি, হ্যাঁ, এটা কিন্তু খুব হিট কালেকশন বর্তমানে, ভালো চলে, খুবই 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 ভালো।
হুম
দেখেন আমাদের কিন্তু 135 টাকা রেট ছিল, এক কার্টুনে প্রায় 300 টাকার উপরে কমছে।
আচ্ছা,
একটা কার্টুনে 30 জার থাকে এরকম। আর আমাদের প্রাইস হলো বর্তমানে 120 টাকা, 300 টাকা বিক্রি আসবে, 300 টাকা।
120 টাকা। খুচরা বিক্রি কত আসবে? 300।
জি, তাইলে আপনি মিনিমাম 60 থেকে 70 এটা নিয়ে যেমন 180 থেকে 190 টাকা দিতে পারবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
আচ্ছা।
সাথে সাথে গ্যান্ডারি চকলেট, এটাও হলো এখানে আপনার 40 পিসে আছে আপনার, এটা হলো 80 টাকা, আপনি 120 টাকার মতো দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম
তারপরে হলো এই যে পুতুল ললিপপ বক্সের ভিতরে, হ্যাঁ, এখানে হলো 24 পিস 10 টাকার আইটেম এটা ভাই। এখানে আপনার 150 টাকা করে পড়তেছে পার বক্স, এটা হলো 240 টাকা বিক্রি আসবে। যদিও আপনার প্রোডাক্ট অনেক ভালো, একটু লাভটা কম হইলেও কিন্তু প্রোডাক্টটা অবশ্যই ভালো। আর আপনি যে চিন্তা করবেন শুধুমাত্র সবগুলো প্রোডাক্টই 50-60 টাকা 70 টাকা লাভ করবেন তা কিন্তু হবে না। আসলে ব্যবসা মানেই কিন্তু হচ্ছে কোনোটা 10 টাকা লাভ করবেন, কোনোটা 50 টাকা লাভ করবেন, কোনোটা 2 টাকাও লাভ করতে হবে।
আবার কোনোটা 2 টাকা লাভ করবে। হুম
আচ্ছা, তো সেক্ষেত্রে হলো আপনি কোনটা কত টাকা লাভ করবেন যখন আমাদের সাথে ব্যবসাটুকু শুরু করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে এই সম্পর্কে ধারণাটা অবশ্যই দিয়ে দিব। আর আপনারা কিভাবে আপনার ব্যবসাটাকে এগিয়ে নিতে পারবেন, কিভাবে কি করবেন, সেই পলিসিটা অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের এখানে আসলে সরাসরি আমরা অবশ্যই আপনাদেরকে তৈরি করে দিব। আচ্ছা, এবার হলো এই ললিপপটা আপনি এখানে মিনিমাম আমাদের কাছে 3টা ফ্লেভার মানে 3টা কালার আছে। আমরা যখন আমাদের থেকে এক কার্টন করে নেবেন তখন আমরা অবশ্যই আপনাদেরকে এই ফ্লেভারগুলা কালারগুলো আমরা মিলেই আমরা নিজেরাই দেব। আর বিশেষ করে হচ্ছে আমাদের এখানে কিন্তু যেমন এরকম এক জার বা 2 জার এটা কিন্তু বিক্রি হয় না।
হুম
আপনি হলো আমাদের এখান থেকে কার্টন নিতে হবে, যেহেতু আসলে আমরা সারা বাংলাদেশেই আসলে পাইকারি দিচ্ছি, একেবারে মাদার হোলসেল, যেহেতু আমরা সারা বাংলাদেশে যেহেতু দিচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের হলো প্রত্যেকটা আইটেম থেকে নর্মালি এক কার্টন করে নিতে হবে।
পাইকারি, একবারে মাদার হোলসেলার।
যেমন এটা এক কার্টনে 12টা থাকে, এরকম 12টা বক্স থাকে, আপনি এরকম 12টা বক্স নিতে হবে।
হুম
কোনোটা যদি 30টা বক্স থাকে 30টা বক্স নিতে হবে, কোনোটা যদি 24টা বক্স থাকে 24টা বক্স নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো জিলাপি কাঠি চকলেট, ডলার কাঠি বলে জিলাপি কাঠি। হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 60 টাকা এক প্যাকেট।
60 টাকা 5 প্যাকেট।
এখানে 5 প্যাকেট আছে, এক প্যাকেটে হলো 60 টাকা।
হ্যাঁ,
তো 30 পিস আছে এক প্যাকেটে। আপনি 150 টাকা দোকানদার বিক্রি আসবে, আপনি 100 টাকা দোকানদারে দিবেন, আপনি কিনা পড়তেছে মাত্র 60 টাকা।
ওকে,
তো আসলে ভিউয়ার্সদেরকে আমরা বলবো, আমাদের ঠিকানা কিন্তু বলা হয় না অনেক সময়। আমাদের যেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে, আমাদের টিএনটি নাম্বার প্লাস হলো আমাদের যে রবি নাম্বার, দুইটা নাম্বারে দেওয়া থাকে। দুইটা নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব যে আপনারা কোন জায়গায় আসবেন। এটা হলো ঢাকা চক বাজার, ঢাকা চক বাজার পাশেই বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন মেনশন। একটু অবশ্যই বিয়সটা মনে রাখবেন, আমাদের ঢাকা চক বাজারের পাশেই বেগম বাজার, আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন মেনশন, আর আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহানাফ স্টোর। আপনি হোসেন মেনশন দিয়ে গল্লি দিয়ে ঢুকবেন, 77/3 হোসেন মেনশন গলি দিয়ে ঢুকে সোজা সর্বশেষ মাথা চলে আসবেন, আসলেই অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে দিয়ে হলো ভিউয়ার্সদেরকে আমরা আরেকটা বিষয় সম্পর্কে একটু বলতে হয়। এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু প্রাণের আইটেম আছে। অবশ্যই আসলে আমাদের সাথে যারা দীর্ঘদিন ব্যবসাটুকু করে যাচ্ছেন ওনারা কিন্তু ভালো করে জানেন যে আমাদের এখানে আমাদের সাথে ব্যবসা করলে প্রাণের আইটেমগুলো নিয়েও যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ডিলার পয়েন্ট থেকে আমাদের সাথে ব্যবসা করলে অন্তত 2-4 টাকা হলো, 5 টাকা হলো কম দিতে পারবেন দোকানে, আপনারা যে হোলসেল ব্যবসা করবেন আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে। আচ্ছা, এছাড়াও হলো আমাদের যে খেলনা, খাবার, শীতের প্রোডাক্ট থেকে শুরু করে যে আমাদের একটু আমরা এই ইয়াটা একটু দেখাই। আমাদের এই দেখেন এখানে অনেকগুলো পালস, 1 টাকার চকলেট, মানে হলো হিউজ পরিমাণ আইটেম আছে। যারা ব্যবসা করতে চান, আমাদের সাথে যারা ব্যবসা করবেন আগ্রহী আছেন, বেকার না থাকে, বেকার লাইফটাই হলো একেবারে অভিশপ্ত একটা লাইফ। তো আপনারা বেকার না থেকে যদি ব্যবসা করার মতো আপনাদের চিন্তাধারা থাকে তাহলে অবশ্যই সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আর আমরা আসলে ইমো নাম্বারে অনেকে আমাদেরকে শুধুমাত্র ডিস্টার্ব করেন, ইমোতে ফোন দেওয়ার জন্য চেষ্টা করেন। আমরা ইমোতে সবগুলো ফোন ধরি না। আপনারা আমাদের যেই রবি নাম্বারটা থাকবে এই রবি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব ভালোভাবে যেন আল্লাহর রহমতে দীর্ঘদিন বাবদ দীর্ঘদিন আমাদের সাথে যারা ব্যবসা করে খুব ভালো আছেন, ভালোভাবে চলতেছেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকেও যেন আমরা যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা করতে চান তাদেরকেও যেন আমরা তৈরি করে তুলতে পারি। আর এই বলে আমরা হয়তো আজকের জন্য এখানে শেষ করি। পরবর্তীতে আমাদের আরেকটা ভিডিও আসতেছে, সেই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনারা অপেক্ষা করেন। আর আমাদের ভিডিওটা এই পল্লব ভাইয়ের এই ভিডিও নিয়ে অনেকেই ভিডিও দেখে আমাদের সাথে ব্যবসা করে খুব ভালোভাবে ভালো আছেন। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই বলে আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।